আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। Welcome to Majestic Home, catch life with Sania. আজকে আমি তোমাদের জন্য আরেকটা হাউল ভিডিও নিয়ে এসেছি। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমি স্পেন্সার্সে গেছিলাম, কোয়েস্ট মলের পার্ক সার্কাসে যেটা আছে। তো যারা কলকাতার আশেপাশে থাকো বা পার্ক সার্কাস গড়িয়াহাটের আশেপাশে থাকো তারা খুব ভালো করেই কোয়েস্ট মল জানো। তো কোয়েস্ট মলের স্পেন্সার্সে গেছিলাম, সেদিনকে কিছু কেনাকাটা করেছি, সেগুলোই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নেবো, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। এবার ছোট জিনিসগুলো দিয়ে স্টার্ট করছি, কেমন? এটা হচ্ছে বোরোসিলের রাউন্ড একটা গ্লাস জার, এটা আমি নিয়েছি। আমার এই বোরোসিলের এগুলো ইউজ করতে না খুব ভালো লাগে, জিনিসগুলো খুব ভালো আর টেকসইও হয়। টেকসই মিন্স টেকসইটা অবশ্যই কাচের জিনিস নিজের ওপরে ডিপেন্ড করছে। অ্যাকচুয়ালি আমার কাচের জিনিসের প্রতি একটা আলাদা মানে মোহ আছে, সেই কারণে। এই যে এটা অনেকেই তোমরা জানো, ইভেন অনেকের বাড়িতেও আছে এটা। এই লিডটা কিন্তু প্লাস্টিকের, আর এই বোলটা খুব ছোট না একদম, আবার একদম বড়ও নয়, মিডিয়াম সাইজ, মানে ছোটরই ওপরে, খুব বড়ও নয়। তো আমি একটুখানি কিছু মানে টিফিন ক্যারি করার জন্য এটাকে নিয়েছি। হ্যাঁ, জিনিসটা কিন্তু বেশ ভালো। এটা আমার যতদূর মনে হয় 349-এর মতো নিয়েছে। এটা ওই স্পেন্সার্স থেকেই নিয়েছি আমি। এবার নেক্সটের দিকে যাচ্ছি, ঠিক আছে? নেক্সট নিয়েছি এই ব্যাগটা। এই ব্যাগটাও আমি স্পেন্সার্স থেকে নিয়েছি। ব্যাগটা ভীষণ, ডিজাইনটা আমার ভালো লেগেছে। আর ডিজাইনের থেকে বেশি দেখো এটা বটল, এটা আরও অনেক কালারের ছিল, পিচ কালার ছিল, ব্রাউন কালার ছিল, ডিপ, এই জায়গাটা ডিপ অ্যাশ কালার ছিল। তো এইটা বটল গ্রিন আর অ্যাশের কম্বিনেশনটা আমাকে ভীষণ ভালো লেগেছে, তো সেই কারণে আমি এইটা নিয়েছি। আর হ্যান্ডেলটা দেখো, লেদার তো নয়, এটা হচ্ছে রেক্সিন মতো আছে, আর জিপ দেওয়া আছে। এই যে এই এটা একটু আমি নিয়েছি স্কুলে টিফিন ক্যারি করার জন্য, জলের বোতল বা কিছু। হ্যাঁ, তো কোয়ালিটিটা ভীষণ ভালো, দাম হয়তো একটু কস্টলি, কেননা এটা এই প্রোডাক্টটা কিন্তু নেস্টাশিয়ার। তো আমরা অনেকেই অনলাইনে নেস্টাশিয়ার যে প্রোডাক্টগুলো আমরা দেখি, ইউনিক, বাট একটু কস্টলি হয়। তো এটাও কিন্তু নেস্টাশিয়ারই প্রোডাক্ট। আমি দেখলাম এবার স্পেন্সার্সে প্রচুর, কোয়েস্ট মলের যে স্পেন্সার্স আছে ওটাতে প্রচুর ইয়ে এসছে, নেস্টাশিয়ার সব প্রোডাক্টগুলো এসছে। আরও কটা আমি জিনিস কিনেছি, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? এই দেখো ব্যাগটা আরেকবার দেখিয়ে দিই, কেমন? এই যে খুব ভালো লাগছে ব্যাগটা, আমার খুব পছন্দের, খুব ভালো লেগেছে আমাকে। এবার নেক্সট যে জিনিসটা কিনেছি সেটার দিকে যাই, ঠিক আছে? আচ্ছা, এটাও কিন্তু নেস্টাশিয়ার, হ্যাঁ এই দেখো এটাও নেস্টাশিয়ার। এটার মধ্যে আছে এই দেখো এই মাগটা আমি নিয়েছি, এটা টু মানে ওয়ান পেয়ার, দুটো পিস আছে। এই যে আমি ইচ্ছে করেই মাল্টি কালার নিয়েছি, দেখলাম ওখানে পিঙ্ক কালারেরও এক সেট ছিল, স্কাই কালারেরও এক সেট ছিল, বেশি ভালো লাগছিল পিঙ্কটা, বাট দুটোই নিলাম, যেহেতু দুটো নিতে হয়েছে মানে পেয়ারে ছিল, সেই কারণে আমি দুটো কালার নিয়েছি যাতে একটু অল্টারেশন করে ইউজ করা যায়। এই দেখো একটু সামনে থেকে আমি দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, কাপটা একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। এটা দেখো স্কাই কালারের, হ্যাঁ হার্ট বানানো এখানটা, যেটা হ্যান্ডেলটা এখানটাতে, এই যে। আর আরেকটা হচ্ছে পিঙ্ক কালারের, এই যে এটা হার্ট বানানো এরকম পিঙ্ক। তো আমি একসাথে দুটো নিইনি এই কারণে, কেননা দুটো কালার মানে অল্টারনেটিভলি ইউজ করবো বলে আমি একটা কালার নিইনি, কিন্তু বেশি ভালো আমাকে পিঙ্কটাই লেগেছে, দেখতে ভীষণ কিউট। এটাও কিন্তু নেস্টাশিয়ারি, হ্যাঁ, তো এটাও স্পেন্সার্স থেকেই আমি নিয়েছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই টিফিন বক্সটা। এটা মানে ইয়ে থেকে নেওয়া, কি বলে ওটাকে, স্পেন্সার্স থেকেই নেওয়া, বাট মানে নর্মাল প্রোডাক্ট এটা। এই দেখো এটা black colour, actually black colour আমার ভীষণ পছন্দের, যে কোনো জিনিসই ব্ল্যাক আমার খুব পছন্দ, তো সেই কারণে ব্ল্যাক জামাও আমি খুব পছন্দ করি, মানে যে কোনো ড্রেস ব্ল্যাক কালার খুব পছন্দ করি। আর ব্ল্যাক আদার থিংসও আমি খুব পছন্দ করি। ইভেন যারা একটু খেয়াল করে দেখেছো আমার কিচেনের ম্যাক্সিমাম জিনিসই কিন্তু ব্ল্যাকের ওপরে, মানে মাইক্রোওভেন বলো, হব বলো, যা যা আছে সেগুলো মোটামুটি ব্ল্যাক কালারের ওপরেই আমি মানে ইউজ করি। আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, মানে আর বেশ মানে ডিউরেবল যাকে বলে, বেশ ভালো লেগেছে বেশ জিনিসটা। সিলভার কালারের দেখো, এই যে এবার একটু খুলে দেখাই। হ্যাঁ, হ্যান্ডেলটা পুরো সিলভার কালারের, ব্ল্যাকের সাথে সিলভার, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, তার উপর এরকমভাবে ডিজাইন করা রয়েছে। এটা স্ন্যাপ স্টিলের। হ্যাঁ, আচ্ছা, এই ঢাকনাটা তো খুলে দিয়েছি, ভেতরটা পুরো না তোমার এটা প্লাস্টিকের। হ্যাঁ, ঢাকনাটা পুরো প্লাস্টিক করা, কিন্তু ভেতরটা হচ্ছে তোমার স্টিলের, স্টেনলেস স্টিলের। এই যে। আর এর সাথে একটা ছোট দিয়েছে, মানে কোনো রকম কোনো তরকারি টরকারি যদি কিছু নেওয়ার হয়, আর সাথে একটা স্পুনও দিয়েছে স্টিলের। আর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। হ্যাঁ, এ নয় যে লাঞ্চ বক্সের সাথে দিয়েছে মানে খুব চিপ কোয়ালিটির না, কোয়ালিটিটা কিন্তু ভীষণই ভালো। আর এইটা হচ্ছে এই ছোটটা, ভীষণ মিষ্টি এটা। এই দেখো, এটা পুরো স্টিলের। হ্যাঁ, এই যে এটা পুরো স্টিলের, এই ঢাকনাটা স্টিল কালার আর ব্ল্যাকে, খুব গর্জিয়াস দেখতে। তো এগুলো নিয়েছি একটু টিফিন টিফিন ক্যারি করার জন্যই, সেই কারণে যখন বেরোতে হয় আমাকে, সেই কারণে। তো এইটা তাহলে এর সাথে এইটা পুরো সেট দিয়েছিল। হ্যাঁ, এটা আমি সরিয়ে রাখলাম। আচ্ছা, এবার নেক্সট যে আইটেমটা দেখাবো সেটাও স্পেন্সার্স থেকেই নেওয়া আমার। এটা নেওয়ার আমি অনেক দিন থেকেই ভাবছিলাম নেওয়ার জন্য, কেননা এর আগে আমি যখন ব্যাঙ্গালোর গেছিলাম তখন একটা রুটির তাওয়া কিনে এনেছিলাম ওখানকার ডিমার্ট থেকে। কিন্তু তাওয়াটা চিপ ছিল ঠিক কথা, কিন্তু জিনিসটাও খুব ভালো ছিল না। তো সেই কারণে ওটায় মানে ওটা কাজ করতে খুব প্রবলেম হচ্ছিল। তো সেই কারণে কাস্ট আয়রনের একটা তাওয়া কিনেছি আমি। এই যে দাঁড়ো প্যাকেটটাকে দেখিয়ে নিই। হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যারিয়নের কাস্ট আয়রন তাওয়া। হ্যাঁ, রুটি তাওয়া কাস্ট আয়রনের। কাস্ট আয়রনের জিনিস আমি আগেও ইউজ করেছি, আর আমার খুব সুবিধাও হয় কাস্ট আয়রনের জিনিসে, মানে খুব ভালো লাগে আমার কাস্ট আয়রনের জিনিস। আর এমনি লোহার থেকেও কিন্তু কাস্ট আয়রনের মানে কার্যকারিতাটা অনেক বেশি। এই যে এটা না মানে এভাবে বড় কোনো হ্যান্ডেলওয়ালা নিইনি, এর আগে যতবারও ইউজ করেছি আমি লম্বা হ্যান্ডেলওয়ালা ইউজ করেছি। আর ইভেন আরেকটা আমার হার্ড অ্যানোডাইজ তাওয়া রয়েছে, ওটারও বড় হ্যান্ডেল আছে, ওটা বোধহয় ফিউচুরার। তো যাই হোক, এইটা এই যে এইটা কিন্তু এর সাথেই দিয়েছে যাতে গরম তাওয়াটা ধরতে প্রবলেম না হয়। এটা পুরোই কাস্ট আয়রনের, আমার যতদূর মনে হচ্ছে এটা 12 ইঞ্চির তাওয়াটা। এইটাও কিন্তু আমার ওখান থেকেই নেওয়া, মানে স্পেন্সার্স থেকে।
জিনিসটা আমাকে দেখে খুব ভালো লেগেছে, এখনো ইউজ করিনি। তো এটা তোমাদের প্রথমে আনবক্সিংটা একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে এবার এটাকে ধুয়ে ধায় ইউজ করব, ঠিক আছে? এরপরে যদি ভালো হলে অবশ্যই তোমাদের রিভিউ দেবো। আর কিন্তু কাস্ট আয়রন আমি অ্যাটলিস্ট চোখ বন্ধ করে ভরসা করি, কেননা কাস্ট আয়রনের জিনিসগুলো আমাকে খুব ভালো লাগে সেই কারণে। আচ্ছা, এবার একটু বড় আইটেমের দিকে যাব, ঠিক আছে? ধরো এইটাকে শেষ করি আমি, তারপরে গড়িয়াহাটেরটা আমি পরে দেখাচ্ছি, আগে স্পেন্সার্সের এটা শেষ করে নিই, তারপরে আমি গড়িয়াহাটেরটা দেখাবো।